নমস্কার আমার ইউটিউব ফ্যামিলিরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত অনু লাইফস্টাইল ব্লগে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই রাধা মাধবের কৃপায় ভালো আছো। তো বন্ধুরা, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, আমি ঘুরতে এসেছি বাপের বাড়ি নলবাড়িতে। তো নলবাড়ি জায়গাটা হয়তো সবাই চিনবে না, তো আমি আসামে, আসাম নলবাড়িতে এসেছি, Assam Nalbari District. তো নলবাড়িতে আমার বাপের বাড়ি। তো নলবাড়িতে তো এখন রাসমেলা চলছে, তো রাসমেলা দেখতে এসেছি। এই দেখো রাসমেলায় দেখো কত বিশাল করে একটা ইন্ডিয়া গেট বানিয়েছে, আর এই ইন্ডিয়া গেটে কি দারুণ করে সাজিয়েছে, পুরোটা তো উঠাতে পারিনি। ইন্ডিয়া গেট বানিয়েছে, আর এখানে লোকের ভিড়। আর ভিডিওতে এত বড় দেখা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি খুব বিশাল বড়, কি জানি ছয়তলা সাততলা উঁচু যেরকম বিল্ডিংগুলি সেরকম বড় করে বানিয়েছে। আর দেখো লোকের ভিড়, আর বেশি ইন্ডিয়া গেটের সামনে লোকের ভিড় করছে ফটোশুট করার জন্য। আর এই দেখো এখানে তুলে ধরেছে আমাদের ধর্মস্থানগুলির জায়গাগুলির নাম তুলে ধরেছে, দারুণ লেগেছে। এখানে সব যতগুলি আমাদের ধর্মস্থান আছে সবগুলির নাম এখানে দেওয়া আছে। পুরো পুরোটা আমি ভিডিও করতে পারিনি। তো এই যে রামেশ্বর, কাবেরী, মলয় পর্বত, পর্বত, নদী, এগুলির নামও তুলে ধরেছে। বৈদ্যনাথ, পুরী, ওই যে নীলাচল, ব্রহ্মপুত্র, কামাখ্যা সব তুলে ধরেছে। আর নলবাড়ির রাসমেলা মানে তো বিশাল বড় রাসমেলা। এটা শুধু আসাম থেকে যে লোক আসে না, আসামের বাইরের থেকেও লোক আসে। এখানে কোচবিহার, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল সব জায়গার লোকেই আসে রাসমেলা দেখতে। আর এখানে যতগুলি দোকান আছে প্রায় বেশিরভাগ দোকানেই কলকাতার দিকের থেকে আসে। ওই যে এটা হরি মন্দির, নলবাড়ি হরি মন্দির, এখানেই রাসমেলা হয়। এখানে রাসের মেন রাধা মাধবের যে পুজো হয় এখানটাই হয় এই মন্দিরে। আর এত লোকের ভিড়, আমরা তো তবু সন্ধ্যার দিকে গিয়েছিলাম বলে একটু পাতলা, লোক কম ছিল। তো রাবণ বনবাস যাত্রাপথ, এইখানে দেখো বন্ধুরা, ওই যে সীতামাকে উদ্ধার করার জন্য যখন রাম সেতু বাঁধছিল, সেই তখনের যে পাথর রাম সেতু বান্ধার জন্য সেই পাথর এখানে নিয়ে এসেছে। ওই দেখো বন্ধুরা, এই যে পাথরটা দেখতে পেয়েছো, এটা কিন্তু জলের উপর ভেসে আছে। হ্যাঁ, ওই দেখো শ্রীরাম লেখা।
কঢ়িয়াই আনিছে বিজয় মুকুতাৰ মালা। দৰ্শকৰ বাহ বাহ হাত চাপৰিৰে প্ৰেক্ষাগৃহ কঁপাই তুলিছিল এইখন নাটই হ'ল ঘাঁহ। অভিনয়ত দেখিবলৈ পাব চম্পক শৰ্মাৰ দুৰন্ত অভিনয়, চন্দন ডেকা, নৱজ্যোতি কাশ্যপ, দেৱজিৎ।
শুট করে নিলাম। এই যে মন্দিরের ভিতরে এইগুলি সবাই দেখো,
চলো।
এখানে তো অনেক ঠাকুর বানায়, অনেক ঠাকুর। আর সব ঠাকুর বানায় কিন্তু সেই কলকাতার থেকে আসে কারিগর, কলকাতার থেকে কারিগর এসে নলবাড়ি ঠাকুর বানায় প্রত্যেক বছরই।
আরে ক্যামেরা অনই করছিলাম না, উড়াইছি, ক্যামেরা অন করছিলাম না।
বসে আছেন।
তো বন্ধুরা, যারা নলবাড়ির রাসমেলা দেখোনি একবার এসো, এসে নলবাড়ির রাসমেলা দেখে যাও। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর নলবাড়ির জায়গাটা খুব সুন্দর জায়গা, আর এখানে মানুষগুলো খুব ভালো মানুষ। এখানে অ্যাসামিস বেশি, বাঙালি কম আছে, কিন্তু তোমরা কেউ বুঝতে পারবে না বন্ধুরা কে বাঙালি কে অ্যাসামিস। এত সুন্দর করে মিলেমিশে আছে সবাই, মানে একটা পরিবারের মতোই থাকে। আছে না যে তোমাদের আমাদের ঘরে কারো ঘরে যদি কোনো অসুবিধা হয়েছে, কারো শরীর খারাপ ডাক্তারের কাছে নিয়ে যাবে, বা কারো ঘরে কিছু ঝামেলা হয়েছে এসে তোমাকে সহায় করবে, তোমার পাশে থাকবে। খুব আছে না অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ। আর বড় বড় শহরে দেখবে তো কার ঘরে কি হচ্ছে না হচ্ছে কেউ কিছু মানে পাত্তাই দেবে না। তোমার কিছু হলে ও আচ্ছা হ্যাঁ সেটা হয়েছে, এমন একটা ব্যাপার। কিন্তু নলবাড়ি এমন না, কার কি হয়েছে মানে সবাই মানে উপরে পড়বে আসে ধরবে সবাই সবাইকে, আছে না যে সবাই সবাইকে একটা হেল্প করা, হেল্পফুল, খুব হেল্পফুল মানুষ নলবাড়ির মানুষগুলি। তো বন্ধুরা, নলবাড়ির রাসমেলা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিতে ভুলবে না। ওই দেখো আমাদের মানুষের যে যে নেশা খায়, ড্রাগস নেয়, এগুলির পরে আমাদের বডিটার কি হয় অবস্থা, এটা তুলে ধরেছে। বন্ধুরা, তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করবে, আর যদি ভালো লাগে শেয়ার করো। আর নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করে দিবে বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো, তোমরা আমার পাশে না থাকলে আমি কিভাবে এগোবো? তোমরা আমার পাশে থাকলেই তো আমি এগোতে পারবো। আর বন্ধুরা, আমি তোমাদের পাশে সবসময় আছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, কমেন্ট করতে ভুলবে না। এটা কিন্তু হরি মন্দিরের ভিতরে, হরি মন্দিরের ভিতরে এত ভিড় জমা হতে দেয় না। এখানে যা ঠাকুর আছে ঠাকুর দর্শন করবে সবাই, ঠাকুর দর্শন করে আবার বেরিয়ে যেতে হবে সঙ্গে সঙ্গে, এখানে দাঁড়াতে দেয় না, কেননা এখানে ভিড়। আগে হরি মন্দিরের ভিতরে সব মেলা বসতো, কিন্তু এত ভিড় হতো, তারপর ভাবো তো বেশি ভিড় হওয়াটাও ঠিক না মন্দির এরিয়ার ভিতরে। এখন সেই জন্য এই জায়গাটা ফাঁকা করে দিয়েছে। আর মানুষে মূর্তি দর্শন করতে খুব কষ্ট হতো, এত ভিড় ঠেলা ছোট বাচ্চা নিয়ে। এখন অবশ্য ভালো সুবিধা করেছে যে আমাদের মেলাটা বসে সেটা টাউন থেকে একটু আউটসাইডে, হাই রোডের সাইডে দিয়েছে, আর হরি মন্দিরের ভিতরটা ফাঁকা রেখেছে। এখন মানুষের মূর্তি দর্শন করতে খুব ভালো সুবিধা আছে, এখন কোনো ভিড় নেই, ঠেলা হেঁচা নেই।
বাণিজ্যিকৰণৰ নিয়োগৰ ক্ষেত্ৰত ভূমিকা। ডক্টৰ বীৰেন চক্ৰৱৰ্তী ছাৰক এই ক্ষেত্ৰত ভাষণ দিবলৈ মই অনুৰোধ জনাইছোঁ।
স্টার্টিং আসলে ভালো ছিল, অনেক অনেক বড় বড় মানুষ।
পরিচালক ডক্টর বসন্ত কলিতা ডাঙৰীয়া আজি নিৰ্দিষ্ট বিষয়বস্তুৰ ওপৰত আলোচনা কৰিবৰ কাৰণে ইয়ালৈ আমন্ত্ৰণ জনাই অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদৰ সভাপতি হোসেন ছাত্ৰ নেতা।
এই জায়গাটা এত দারুণ লেগেছিল। এটাই যে ইন্ডিয়া গেটটা দেখিয়েছিলাম না, ইন্ডিয়া গেটটা পার হয়ে এই পাশে, তো এখানে আমরা অনেক ফটোশ্যুট করেছি, খুব সুন্দর লেগেছিল, দারুণ লেগেছিল। আর অনেক অনেক দোকান এসেছে, এগুলি আমি না ভিডিও করতেই ভুলে গেছি। দেখো বন্ধুরা কত লোক। আর এটা মেলাটা হয়েছে একটু মেন টাউনটার থেকে একটু বাইরের দিকে, হাওয়াই রোডের সাইডে, কারণ বিশাল এরিয়া নিয়ে রাস মেলাটা হয় তো। আসামের মধ্যে এটা বিখ্যাত রাস, নলবাড়ির রাস। আর কি হয় বলতো, এখানে যদি আমি মাটির জায়গার হিসাব করতে যাই, অন্তত পঞ্চাশ থেকে ষাট বিঘা মাটি নিয়ে জুড়ে এই মেলাটা শুরু হয়েছে। আর পুরো মেলাটা তো আমরা ঘুরতে পারি না, আমরা শুধু একটা সাইড ঘুরেছি, আর একটা সাইড যেতেই পারি নাই, এত ভিড় ছিল। আর থিয়েটার আসে একসঙ্গে কমসে কম বারোটা কি তেরোটা থিয়েটার আসে। তো এখানে আবার জাদু খেলা, মোটর সাইকেল খেলা, তো অনেক রকমেরই তো আসে। আর কি হয় বলো তো, সব কিন্তু এই যে এসেছে ওরা আসামের না, সব কলকাতার, আসামের বাইরের দোকান এসেছে এখানে, বেশি দোকানই তো কলকাতার।
খুব ভালো লাগে নলবাড়ির রাসমেলাটা, সত্যি খুব ভালো লাগে, খুব নাম করা। ওই যে নাগরদোলা, কি দারুণ লাগছিল ভিডিওতে, কিন্তু কি বলবো উঠতে ভয় লাগে। আর ওই যে নাগরদোলা থেকে একজন লোক পড়ে মারাও গেছেন, খুব কষ্ট লেগেছে। আর একটা আছে যে সেটা তো আরও ভয়ানক, সেইখানটায় খুব ভিড় ছিল, আমি মোবাইল বের করে ভিডিও করতে পারিনি, কেননা এত ভিড়ে মোবাইল বের করব সেটা তো রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছিল। তো দুইজন লোক মারা গেছে, একজন নাকি নাগরদোলার থেকে পড়ে গেছিল, আর একজন হার্ট ফেল হয়েই মারা গেছে। তো এইগুলি সত্যি ওঠাটা ঠিক না, যাদের সাহস আছে উঠে, কিন্তু খুব রিস্কের ব্যাপার। আমি উঠেছিলাম মেয়ে থাকতে, কিন্তু এত বড় নাগরদোলা, এত বড় বড় ইয়েতে উঠিনি গো, আমার খুব ভয় লাগে। আর আমার বর তো আরও বেশি ভয় পায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, বাই বাই বন্ধুরা।